ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন।
রাত পোহালেই মহালয়া। মহালয়ের এই কণ্ঠের পেছনে মানুষটাকে বলতে পারেন বিখ্যাত এই বেতার শিল্পীর নাম বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহালয়া না শুনলে কেন যেন মনে হয় যে পুরো দুর্গাপূজাটাই অসম্পূর্ণ রয়ে গেছে। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের জন্ম কলকাতায়। ছোটবেলায় ডিপথেরিয়ায় আক্রান্ত হলে তার কণ্ঠস্বর হয়ে যায় ঈষৎ নাকি, আর সেই কারণে একসময় আকাশবাণীর অডিশন থেকে বাদ পড়ে যান তিনি। কিন্তু ওই যে বলে, সৃষ্টিকর্তা আগে থেকেই ঠিক করে রাখে সব। বেতারে এক নাটকে রাক্ষসের চরিত্রের জন্য কণ্ঠের খোঁজ করা হয়। সেই নাটকে কণ্ঠ দিয়ে তুমুল জনপ্রিয়তা অর্জন করে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র এবং তাকেই বেছে নেওয়া হয় মহিষাসুরমর্দিনীর জন্য। সেই থেকেই এই নাকি কণ্ঠস্বর লাভ করেছে অমরত্ব। কিন্তু বিপত্তি বাধে 1976 সালে। আকাশবাণীর কর্তারা ঠিক করেন মান্ধাতা আমলের মাতৃ আরাধনা আর হবে না।
দায়িত্ব পান মহানায়ক উত্তম কুমার। কিন্তু একসময় উত্তম কুমারও কিন্তু বুঝেছিলেন বাঙালির মহালয়া মানেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র।
এবং বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রকে যে আকাশবাণী থেকে বাদ দেওয়া হয়েছে, আকাশবাণী তাকে অফিসিয়ালি জানায়নি এবং একটা সময়ে বীরেন্দ্রকৃষ্ণকে আকাশবাণীর অফিসে ঢুকতে পর্যন্ত দেওয়া হতো না। শেষ বয়সে ডিমেনশিয়ায় আক্রান্ত বীরেন্দ্রকৃষ্ণের মন থেকে সবকিছু মুছে গেলেও আজও তার ঐশ্বরিক কণ্ঠ বাঙালির মনে আগমনীর বার্তা দেয়।